Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এই একটা শিখার চ্যানেল, যারা ওঝা কবিরাজ, বৈদ্য হাকিমি, আয়ুর্বেদিক চিকিৎসা করেন, ভূত প্রেত ছাড়ান বা ওঝা কবিরাজি করেন, তারা আমাকে ফলো করবেন। আপনাদের যদি কিছু দরকার থাকে তো আমার কাছ থেকে শিখতে পারবেন। আপনাদের জানার দরকার কি আমার কাছে কি আছে, যার কারণেই আমি এক একটা টপিকে এই ভিডিও ছাড়ছি, আপনারা বোঝেন আমার কাছে কি আছে। তো যাই হোক, এখন নিয়ে এসেছি মাজার ব্যথা। অনেক লোক এই মাজার ব্যথা নিয়ে, হাঁটুর ব্যথা নিয়ে, পায়েও ব্যথা হয় এই সময়কালে, গোড়ালি ব্যথা, মাজার ব্যথা। ব্যথা তো নানান ধরনের আছে, মাথার ব্যথা, পিঠের ব্যথা, পেটের ব্যথা, গলার ব্যথা, চোখের ব্যথা, সব জায়গায় ব্যথা, কানের ব্যথা। ব্যথার আর সীমা নাই, ব্যথা সব জায়গায় আছে, সম্পূর্ণ শরীরেই ব্যথার হিসাব আছে। তো আমি এটা বলছি মাজার ব্যথা নিয়ে। তো মানুষের মাজার ব্যথা হয়, ধাতু দুর্বলতা হলে পরেও মাজার ব্যথা হয়, নিচে হতে পারে না। মাজা এরকম লাগে যে মাজার জোরটাই নেই, মাজার যে একটা জোর, সে জোরটাই পাই না। সকালে দেখা গেল কি ঘুম থেকে উঠছি আর মাজা নড়ানোর ক্ষমতা নেই। মাজার ব্যথা বেশিরভাগ মেয়ে ছেলেরই হয়, একটা ছেলের কম হয়। তবে ধাতু দুর্বলতাদের সবারই মাজার ব্যথা হয়। মাজায় চিনচিন করে ব্যথা করবে সবসময়, একটা মানে পরিশান করবে, এরকম একটা ধরনের ব্যথা থাকবে যে মাইন্ডটা ওইখানেই থাকে বারবার, মানে উঠতি বসতি মানে জিনিসটা ডিস্টার্ব করে। বেশিক্ষণ না দাঁড়া থাকতে পারি, না বেশিক্ষণ বসে থাকতে পারি, না বেশিক্ষণ চলতে পারি, মাজার ব্যথা শুরু হয়ে যায়। তো মাজার বিভিন্ন ধরনের হিসাবে ব্যথা হয়, গ্যাসেও ব্যথা হয়, ধাতু দুর্বলতার জন্য ব্যথা হয়, সাইটিকার জন্য ব্যথা হয়। যার যার যেরকম নাম আছে, ডাক্তারে তো নাম দিয়েছে অনেক জিনিসের, আমি তো অনেক বেনামেই, আমি আমার কাছে নাম লাগে না, আমার কাছে লক্ষণ হলেই পরেই যে এর এরকম মাজা ব্যথা হচ্ছে বা লক্ষণ এরকম এরকম দিয়ে দিলাম, প্রায় রোগের নাম যেটাই হয়। এখন মাজাই হয়েছে, মাজা ব্যথা তো মাজার ব্যথা।
তো মাজার ব্যথা ঠিক করতে নিলে পারে কিছু জিনিসের জানারও দরকার। শরীরের গ্যাস, পায়খানা পরিষ্কার হচ্ছে কি না হচ্ছে, গ্যাস হচ্ছে কীরকম, ধ্বজভঙ্গার হিসাব আছে কি না আছে, বাউসির বিরাম আছে কি না আছে, এরকম বিষয়ে অনেক রকম বুঝতে হবে। মাজা ব্যথা ঠিক করতে নিলে পরে ওষুধও আছে, কিছু কিছু ওষুধ খাওয়ালে পরে সে ভালো হয়ে যাবে, মাজার ব্যথা থাকবে না, ওষুধে ভালো হবে। আবার তাবিজ, মাজা ব্যথার তাবিজ তৈরি করতে পারি আমি। অনেক লোকের আমি মাজা ব্যথা ভালো করেছি। কীরকম মাজার ব্যথার একটা তাবিজ যদি পরা যায় তো সেই ব্যথাটা ধীরে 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 থাকে না, বা যেটার জন্য আপনি উঠতি বসতি উহ আহ মাজা নিয়ে মাজায় হাত ধরে বসা, মাজায় হাত ধরে উঠা একটা অসহ্য, সেই তাবিজটা পরাতে সে জিনিসটা সে উ আ সকালে উঠার সময় মাজা আটকে থাকা সেসব কিছুই থাকবে না। এসব ধীরে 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 শান্ত হয়ে যাবে। যতদিন তাবিজ থাকবে ততদিন মাজা ব্যথা হবে না। এই মাজা ব্যথা তাবিজ, ঘরে ঘরেই মাজার ব্যথা। আমি এই মাজা ব্যথা তাবিজ তৈরি করে থাকি। কেউ কাছে পাঁচশো নেই তো কেউ কাছে দুশো নেই, কেউ কাছে হাজার টাকাও নেই। কিছু ওষুধের হিসাবও আছে, সবসময় কিছু ওষুধও খাওয়াতে হয়। সময়কালে দেখা গেল কি যে এটা অন্য কারণেও আছে, অথচ মাজার এমনিও আছে, তাহলে ওষুধও সময়কালে ওষুধও দরকার পড়তে পারে। তো বেশিরভাগে দরকার পড়ে না। পাতলা মানুষের জন্য ফটাফট ঠিক হবে। অনেক মোটা মানুষ আছে, মোটা, সে মোটা মানুষের জন্য একটু বোঝার বিষয় আছে, বা তার কমবে বা ঠিকও হয়ে যেতে পারে। তো তার বুঝতে হবে, তাহলে কিছু ওষুধ দিতেও হবে তাকে সাথে, মানে সে আর বারবার আমার কাছে আসবে কেন, দুই তিন রকমের জিনিস দিয়ে দেবো, ঝামেলা খতম। ও খাবে, ওষুধের খাবে, ওষুধের তাবিজে কাম করবে, তাবিজে কাম করবে, যেটুক ওষুধের কাম ওষুধে করবে, রুগী সুস্থ, রুগী ভালো থাকবে।
রুগীর যাচাই করে নিতে হবে রুগীর কীরকম হিসাব কিতাব, পায়খানা পরিষ্কার হয় কীরকম কিনা, ধাতুর বিরাম আছে কি, ধ্বজভঙ্গ আছে কি, সাদা সারাব আছে মেয়ে ছেলের কি, এরকম জিনিস জানকারি নিয়ে চিকিৎসাটা করতে হয়। ধ্বজভঙ্গাদেরও যারা ধাতু দুর্বলতাদেরও যারা হয় তারা তাবিজেও ঠিক হয়ে যায় সব। তাবিজের সাথেও মনে করো ওটা মাজার ব্যথাটা ঠিক হয়ে যায়, যা ধাতু দুর্বলতার জন্য হলে পরেও আমি দেখেছি। তো এইসব রুগী ঘরে ঘরে রুগী, মাজা ব্যথা, মাজায় জোর নাই। অনেক লোকের তো মাজা জোরই পায় না, মনে হয় যে মাজায় জোরই নাই। আগে যেরকম মাজার একটা জোর ছিল, সে জোরটা আর নেই। তাহলে সে এই তাবিজটাতে ভালো হয়ে যাবে। একমাত্র তাবিজও বিক্রি করেও আপনি কিছু পয়সা কামাতে পারবেন। শুধু তাবিজ ঘুরে ঘুরে তাবিজও বিক্রি করেন না, হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বেচবেন। হুম, যে ঠিক না হলে পরে পয়সা বাপিস। দেখবেন যে আপনার বিশ জনের দিচ্ছেন, দুই একজনের হয়তো ঠিক হয় নাই, বাকি লোকের সব আরাম হয়েছে। যে এক মাসের ভিতরে আপনি দিয়ে যাবেন, এক মাসের ভিতরে ভালো না হলে পরে তাবিজ দিবেন, পয়সা বাপিস নিবেন, সিধা কথা। আর যার ভালো হবে সে দিবে, দিবে না। তো যার হয় নাই তাকে বলবা যে ভাই তাহলে একটু ওষুধ খা, তাহলে তো ওষুধের দরকার, বলে দিবা। যদি ভালো না হয় তাহলে চলে আসো ওষুধ, ওষুধ খাও, তো সে ভালো হয়ে যাবে। এটা খুবই দরকারি জিনিস একটা কবিরাজ মতে এই জিনিসটা বিশাল দরকারের জিনিস। এই তাবিজে পরাই আমি দেখেছি হাঁটুর ব্যথা পর্যন্ত ভালো হয়েছে। অনেক লোকের হাঁটুর ব্যথা থাকে, চলতে ফিরতে হাঁটুতে ব্যথা, সিঁড়িতে উঠতে ব্যথা, এরকম নামতে ব্যথা, তাও ভালো হয়েছে। পায়ের গোড়ালির ব্যথা এও চলে গিয়েছে শুধু এই মাজার ব্যথা তাবিজে। আর কিছু দোয়া লাগে নাই, ওষুধও বিনা ওষুধেই তাবিজেই কাম করে দিয়েছে। শরীরের বিষ ব্যথার জন্য এই তাবিজটা দিলে পরেও কার্যকারী হয়। বাতের ব্যথা, মাজার ব্যথা, এগুলো এক এক ধরনের বাতের মতন, বাতই ধরো। তো আমাদের এই মাজায় বাবা শনিদেবের আটক বেশি হয়, এই মাজাতে, হাঁটুতে। এই বাবা শনিদেব আমাদের এই নাভিতে বসে। একটা গুমুর রহস্য, এ একটা অনেক টপিক, অনেক বিষয়ের একটা হিসাব আছে। শনিদেবের বাবা যখন সাড়ে সাতি লাগে মানুষের, তখনই বেশিরভাগ এই জিনিসগুলো হয়ে থাকে। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, মাজার ব্যথা, তখন এই টাইমেই হবে, বেশিরভাগ সেই টাইমেই দেখা দেয় এই জিনিসগুলো।
তো যাই হোক, চাই বাবা শনিদেব বসুক, বাবা রাহুদেব বসুক, আপনি ভালো হবেন। বাস আপনাকে একটু ইতিহাস দেখে আপনার দেখে শুনে চিকিৎসা করলে পরেই ভালো হবে। আপনারা যদি চান এই জিনিসগুলো শিখতে, তো আমার এই আমাকে ফলো করেন, ভিডিওগুলো ভালোভাবে দেখেন, বোঝেন আগে। আপনারা ওজাগিরি করছেন, কবিরাজি করছেন, আপনারা শিখতে পারবেন, আপনারা করতে পারবেন। মাজা ব্যথার তাবিজ বানানো খুব সহজ, শর্টকাট যেগুলো হয় সেগুলো সহজ। কি জন্য ভাই কুড়িটা রুগী আসলে, দশটা রুগী আসলে পরে মাজা ব্যথার তুমি পাঁচ দশটা যদি ডেলি দাও, দুইশো করেও যদি নাও, কম থেকে কম দুশো টাকা করেও যদি নাও, তাহলে কত টাকা হচ্ছে? তো আমার যে জিনিসগুলো এর মার নেই, আপনি ঘুরে ঘুরে মাইকে করেও বিক্রি করতে পারবেন এই মাজা ব্যথার তাবিজ, গ্যারান্টি দিয়ে বেচবেন, লোকের উপকার হবে। আপনি দক্ষিণা নেবেন, গরিবের কাছ থেকে গরিবের মতন নেবেন। যারা পয়সাওয়ালা নেয় তারা পাঁচশো হাজার করে নিতে নিতে পারেন, গরিবের কাছ থেকে দুশো টাকা নিলেন কি একশো টাকা তো সময়কালে দিতে হয়। কেউ নাই, কোনো অনেক বুড়ি মাটা আছে, তাকে এমনিও দিয়ে দিবেন। ইয়েতে আপনার ধর্মটা ভালো চলবে, আপনার কিছু যশ ভাগ্যটা বাড়বে। কিছু উনি গরিব, উনি ভুগছে জিনিসটাতে, টাকা পয়সা নাই, ছেলেপেলা দেয় না, উনির খাওয়া জোটে না, সেরকম যদি রুগী পেঁচে আপনার কাছ থেকে যিনি ফ্রিতে দিবেন, ইয়েতে ভগবান খুশি হবে, দৈবিক আপনার মজবুত হবে। কি জন্য আমরা যদি কেউর কাছ থেকে বেশি নেই তো কেউর কাছ থেকে কম নেই, আবার কেউ কেউ ফ্রিতেও দিতেও হয়। তিন চার কোয়ালিটিতে আমাদের হিসাব কিতাব রাখতে হয় চিকিৎসা। তো যাই হোক, এই একটা শুধু খালি মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, এইসব ঠিক করেও আপনি অনেক পয়সা কামাতে পারবেন। তারপরে গিটে গিটে ব্যথা, শরীরের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা, মুখের ব্যথা, কানের ব্যথা, দাঁতের ব্যথা, চোখের ব্যথা, এগুলো অনেক রকমের ব্যথার হিসাব আছে আমার কাছে। মাথার ব্যথা, আবার একটা মাথার ব্যথারও বলবো। তো যাই হোক, ভিডিওটা আপনাদের ভালো লাগলে পরে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের আরও সাথে করে যারা চিকিৎসক আছে, ওঝা কবিরাজরা আছে, তাদেরকে বলবেন আমার কাছে যা আছে আমি চাই যে এই জিনিসগুলো ভালো ভালো কবিরাজি যারা করে, যারা চিকিৎসা করছে, যারা আয়ুর্বেদিক ডক্টর তৈরি তো হয়েছে, ডিগ্রি তো পেয়েছে, চিকিৎসা করার সে অতটা জানেই না, কিনা ওষুধ নিজে হাতে বানায় রুগী ভালো হয়ে যাবে, অল্প জিনিসে ভালো হয়ে যাবে, লাইসেন্স আছে। তারপরে আবার সেই ব্রহ্ম অস্ত্রগুলো পেয়ে গেলে পরে তাকে কি ধরা যাবে? আর সে ডাক্তারও বলবে আরে এই তাবিজটা কাজ করে কেমন করে। গাছের গুণ, মন্ত্রের গুণ এটা বিশাল, এটা যারা করে একমাত্র তারাই জানে। বাকি তো বেশিরভাগই ফোর টোয়েন্টি, ওঝা কবিরাজের কমি নাই, অনেক বই পুস্তক বেরোয়ছে, করুক, করে দেখুক, করতে করতে বিশ বছর যাবে, তারপরে সে কিছু পাবে, কিছু কিছু। তো যাই হোক, আপনারা শিক্ষার আগ্রহ থাকলে পরে আমাকে ফলো করবেন, ভালো লাগলে পরে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জরুর করবেন। কমেন্টে আপনাদের আরও কোনো বিষয়ে যদি জানার থাকে সেটাও জানার জন্য আপনি বলতে পারেন, আমি সে টপিকের বিষয়েও আমি বলবো। জানি না জানি আপনাদের জানার দরকার। আপনার বাড়ি বসে বসে জানেন না আগে আমাকে, না জেনেই আপনি কেন কী করবেন? তারপরে এক এক করে ধরে ধরে মিলাইয়া মিলাইয়া শিখে নেবেন। আপনি পারলেই হলো, কত পারবেন শিখতে দেখা যাবে, কতখানি আপনার কাছে বিবেক আছে, শিখতে পারবেন না পারবেন তাও দেখা যাবে। তো যাই হোক, রাখি। জয় বাবা কালাচাঁদ।